সম্প্রতি অভিনেত্রী পরিমনির সঙ্গে অনৈতিক সম্পর্কের কারণে চাকরি হারিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলাইন শিথিল। এবার তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন মডেল ও অভিনেত্রী Peya Jannatul. মঙ্গলবার নায়িকা পরিমনির সঙ্গে তার অনৈতিক সম্পর্ক জানাজানি হওয়ার পর ফেসবুকে এক পোস্টে তিনি লেখেন, এই সাকলাইন সেই ব্যক্তি যিনি তার বাবার এফ আর টাওয়ার মামলায় ডিবি থেকে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তখন তিনি প্রতারণামূলকভাবে এবং জোরপূর্বক সিআরপিসির একশো চৌষট্টি ধারার অধীনে জবানবন্দির জন্য তার বাবার সম্মতি নেওয়ার চেষ্টা করেছিলেন। এছাড়া আর কি কি জানালেন Peya Jannatul, আর এর ফলে আর কি কঠিন শাস্তি পেতে পারে সাকলাইন, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। পিয়া আরও লেখেন, তার বাবা এই ঘটনায় মোটেও জড়িত ছিলেন না, কিন্তু তিনি ডিবি অফিসে পৌঁছার আগেই সাকলাইন তার বাবার কাছ থেকে লিখিত বক্তব্য নিয়ে পরদিন আদালতে জমা দেন। এসব বিষয়ে হস্তক্ষেপের জন্য সাকলাইন তার উপর ক্ষিপ্ত হন। তিনি আরও লেখেন, যেদিন সাকলাইন এফ আর টাওয়ারের অগ্নিকাণ্ডের জন্য জমির মালিক হিসেবে তার আব্বাকে গ্রেপ্তার করেছিলেন, তিনি তখন এতটাই অসুস্থ ছিলেন যে তাকে হাসপাতালে যেতে হয়েছিল। উল্লেখ্য, গত তেরো জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা দুই শাখা থেকে উপসচিব রোকেয়া পারভিন জুঁই স্বাক্ষরিত এক প্রতিবেদনে সাকলাইনকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর জন্য আবেদন করা হয়েছে। পরিমনির সঙ্গে সম্পর্কের সময় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের এডিসির দায়িত্বে ছিলেন সাকলাইন। অনৈতিক সম্পর্কের বিষয়টি সামনে আসার পর প্রথমে তাকে পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে বদলি করা হয়। এরপর তাকে ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়। শৃঙ্খলা শাখার প্রতিবেদনে বলা হয়, নায়িকা পরিমনির সঙ্গে পুলিশ কার্য কর্মকর্তা সাকলাইনের ঘটনাক্রমে দেখা হয় এবং যোগাযোগ আরম্ভ হয়। এরই ধারাবাহিকতায় নায়িকা পরিমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন সাকলাইন। তার ও নায়িকা পরিমনির সম্পর্কের বিষয়টি বিভিন্ন অনলাইন ও প্রিন্ট মিডিয়ায়, টেলিভিশনে ও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং যার ফলে জনমনে এ বিষয়ে নানা রূপ বিরূপ প্রতিক্রিয়া ও সমালোচনার জন্ম দেয়। সাকলাইন বাংলাদেশ পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়েও সরকারি দায়িত্বের বাহিরে নায়িকা পরিমনির সাথে অতিমাত্রায় ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিলেন। উল্লেখ্য, দু হাজার একুশ সালের তেরো জুন উত্তরা বোট ক্লাবে ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির ইউ মাহমুদের বিরুদ্ধে মামলা করেন পরিমনি। পরদিন উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ। এরপর পরিমনির সঙ্গে এডিসি গোলাম মোহাম্মদ সাকলাইনের সম্পর্কের উপলক্ষ এ মামলা তদন্ত। ওই সময় পরিমনিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় গোয়েন্দা কার্যালয়ে। তখনই পরীর সঙ্গে প্রথম পরিচয় সাকলাইনের। এরপর দ্রুতই সম্পর্কের গভীরতা বাড়ে। পরিমনি কাণ্ডের পর খবর বেরোয় এই নায়িকার সঙ্গে প্রায়ই রাতে বিভিন্ন স্থানে দেখা যেত এডিসি সাকলাইনকে। রাত গভীর হলে গাড়ি নিয়ে বের হতেন তারা। মাঝে মধ্যে পরিমনির বাসাও যেতেন সাকলাইন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।